নমস্কার, আমি Sukanta Biswas আর স্বাগতম জানাই আপনাদের আরেকটি খুব তথ্যমূলক ভিডিওতে। ক্যাপশন দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আরেকটি CAA পাশাপাশি SIR নিয়ে কিছু প্রশ্ন যেগুলি আপনারা করেছেন, অনেকে সোশ্যাল মিডিয়াতে করেছেন, অনেকে ইউটিউবে করেছেন, বা প্র্যাকটিক্যালি আমি কিছু সমস্যার সম্মুখীন হয়েছি মানুষের, সেই বিষয়গুলি বিস্তারিতভাবে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ফলে আপনাদের সকলকে অনুরোধ করব, ভিডিওটি একটু লেন্দি হতে পারে, কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখুন যাদের কাছে এটা প্রয়োজনীয় মনে হয়। আর অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের জন্যই আমার এই প্রয়াস, তাই দয়া করে আপনারা একটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে আরেকটু উৎসাহিত করবেন, যাতে করে আগামী দিনে আরও অনেক নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি তুলে আনতে পারি। তাই খুব বেশি দেরি না করে আমি প্রথমেই সবথেকে চর্চিত বিষয়বস্তু এই মুহূর্তে দাঁড়িয়ে SIR নিয়ে কয়েকটি প্রশ্ন, পাশাপাশি SIR এর সঙ্গে কেন CAA কানেক্টেড, বা যখনই SIR এর কথা চলে আসলো তখনই কেন CAA এর কথাটা বাংলার বিভিন্ন প্রান্তরে চলছে, এই দুটোর মিলিত বিষয় নিয়ে আমি কয়েকটি প্রশ্ন তুলে তার উত্তর আমি দেব। প্রথমে আমি একটা প্রশ্ন যেটা অনেকেই করেছেন যে SIR এবং CAA এর মধ্যে সম্পর্ক কোথায়? দেখুন, এই প্রশ্নের সরাসরি কোনো উত্তর নেই। SIR হচ্ছে ভোটারদের সঙ্গে নিবিড় সম্পর্ক স্থাপন, অর্থাৎ আমার দেশে যতগুলি ভোটার আছে বা আমার রাজ্যে যতগুলি ভোটার আছে, রেজিস্টার্ড আছে, তাদের প্রত্যেকের সঙ্গে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা নিবিড় সম্পর্ক স্থাপন করবে। অর্থাৎ বাড়িতে গিয়ে দেখবেন সেই ব্যক্তির অর্থনৈতিক অবস্থা, বাড়িতে গিয়ে দেখবেন সেই ব্যক্তি আদৌ বাড়িতে আছে কিনা বা তিনি ভোট দেন কিনা, পাশাপাশি তিনি অন্য কোনো জায়গার ভোটার হয়েছেন কিনা, বা যদি তিনি মারা গিয়ে থাকেন তাহলে তার ভোটার লিস্টের নামটাকে কাটা। অর্থাৎ SIR কে আপনারা বলতে পারেন যে যে ভোটারগুলো এতদিন নাম উঠেছে, মূলত এখানে একটি টাইমলাইন বলা হচ্ছে দু হাজার দুই, তার কারণ শেষবারের মতো এই রকম নিবিড় সম্পর্ক স্থাপন হয়েছিল দু হাজার দুই সালে, এবং দু হাজার দুই সালে যে ফাইনাল রেজিস্টার অফ ভোটার বেরিয়েছিল সেটাকে স্ট্যান্ডার্ড হিসাবে ধরে নেওয়া যাচ্ছে যে ওটাই আপাতত শেষ পর্যন্ত, মানে শেষবারের মতো ফাইনাল ভোটার লিস্ট। স্বাভাবিকভাবেই দু হাজার দুই সালের পরবর্তী সময়ে যাদের ভোটের নাম উঠেছে সেই সমস্ত ভোটারদের সঙ্গে সরাসরি নির্বাচন কমিশন তারা যোগাযোগ করবে এবং যোগাযোগ করার জন্যেই কিন্তু SIR. এইবারে আশা করি প্রথম প্রশ্নটার উত্তর আপনারা বুঝতে পারছেন যে SIR আর CAA কিন্তু দুটো আলাদা বিষয়।
SIR এর যেটা আরেকটা যেটা বড় সমস্যা, অনেকেই বলছেন যে আমার নাম কাটা যাবে কি না। এবারে দেখুন, নাম কাটা যাওয়ার ক্ষেত্রে আমি ভোটারদেরকে দুটো ভাগে ক্লাসিফিকেশন করতে চাই। মূলত আমি পশ্চিমবঙ্গের কথাই বলবো, কারণ আমি আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং বাঙালিদের কথাই বলবো যে বাঙালিদের মধ্যে দু রকমের মানুষ আছেন। একরকম বাঙালি যারা ভারতবর্ষ যেদিন স্বাধীন হয়েছিল এবং তারপরে যখন উনিশশো বাহান্ন সালে প্রথমবারের মতন ইলেকশন হয় এবং ইলেকশনের পরে গভর্নমেন্ট ফর্ম করার পরে উনিশশো পঞ্চান্ন সালে প্রথমবারের জন্য দেশের নাগরিকত্ব বা দেশের নাগরিকদের যে খসড়া তৈরি করা হয়েছিল, সেখানে সেখান থেকে যারা আজকের দিন পর্যন্ত ভারতীয় ভূখণ্ডে বসবাস করছেন, অর্থাৎ যাদের পূর্বপুরুষ উত্তরপুরুষ সেই উনিশশো পঞ্চান্ন সাল থেকে আজকের দিন পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে, ভারতবর্ষের বিভিন্ন স্থানে আপনারা বসবাস করেছেন, বিভিন্ন স্থানে ভোট দিয়েছেন, বিভিন্ন জায়গাতে আপনাদের নথিপত্র আপনারা জোগাড় করেছেন, তাদেরকে আমরা ক্লাস ওয়ান হিসাবে ধরতে পারি। এবার এই ক্লাস ওয়ানের ভোটারদের কোনো রকম ভোট কাটার সম্ভাবনা নেই। এই জায়গাটা আপনারা ক্লারিফাই একদম ক্লিয়ারভাবে বুঝে নিন। যে মানুষগুলির বংশ পরস্পরায় উনিশশো পঞ্চান্ন সালের আগে ভারতবর্ষের ভূখণ্ডে ছিলেন, এবার কিভাবে আপনি প্রমাণ করবেন? আপনি সেই সময় ভারতবর্ষে ছিলেন তার প্রমাণপত্র যে আপনার বংশের কেউ, ধরুন আপনার বাবা বা ঠাকুরদা, বাবা তো হওয়ার সম্ভাবনা কম, ঠাকুরদা আমি ধরে নিলাম যে তাদের কেউ উনিশশো পঞ্চান্ন সালে ভোটার লিস্টে নাম ছিল। এবার তাদের পরপর পরপর যারা যে বংশ পরস্পরে যারা চলে এসছেন, তারা প্রত্যেকে ভারতবর্ষের স্থায়ী নাগরিক, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের ভোট কোনোভাবেই কাটার কোনো প্রশ্ন নেই। তাতে আপনার যদি ডেট অফ বার্থ সার্টিফিকেট থাকে অথবা না থাকে, আপনার ভোট কাটার কোনো সম্ভাবনা নেই। দ্বিতীয়, এই জায়গাতে যেটা মেইনলি আপনাদের মনের মধ্যে কনফিউশন তৈরি হচ্ছে এবং SIR এর সঙ্গে সি এর কানেকশানটা চলে আসছে, সেটা কি? যারা উনিশশো পঞ্চান্ন সালে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের মাটিতে যারা ছিলেন না, আজকে হয়তো আছেন বা তাদের বংশ পরস্পরে আসছে, কিন্তু সেই সময় ছিলেন না, তাদের ক্ষেত্রে কি হবে? অর্থাৎ একটা অংশের মানুষ আছেন যারা উনিশশো পঞ্চান্ন সালের পরবর্তী সময় ভারতীয় ভূখণ্ডে এসেছেন। এবারে এর মধ্যে একটা বড় পার্সেন্টেজ হচ্ছে যারা, যেহেতু আমি বাংলার কথা বলছি তাই বাংলা বাঙালি হিসাবে করি, যারা পূর্ব পাকিস্তান, যেটা বর্তমানে বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছিলেন। এবারে এই বাংলাদেশ থেকে দুটো ভাবে এসছেন, অনেকে এসছেন মাইগ্রেশন করে, মানে এখানকার জমির সঙ্গে বাংলাদেশের জমির হস্তান্তরিত যে চুক্তি হয়েছিল সেই চুক্তির ফলে মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে অনেকে এপার বাংলায় এসেছেন, মানে আমাদের পশ্চিমবঙ্গে এসেছেন। সেই মানুষগুলো ভারতবর্ষের স্থায়ীভাবে নাগরিক, তাদেরও মাইগ্রেশন সার্টিফিকেটের মাধ্যমেই নাম কাটার কোনো সম্ভাবনা নেই।
এবার আরেকটা অপশন পড়ে থাকলো যে যারা মাইগ্রেশন করেও আসেনি, পাসপোর্ট করে অথবা অনেক সময় পালিয়ে এসছেন, মূলত একাত্তর সালের পরবর্তী সময় ওপার বাংলায় যারা অত্যাচারের শিকার হয়েছিল বিভিন্ন কারণে, সেটা বিস্তারিত বলার সময় নেই, ফলে সেই মানুষগুলো এসছেন। এবারে সেখানেও দুরকম মানুষ এসছে, অর্থাৎ বাংলাদেশ থেকে মাইগ্রেশন না করে দুরকমের মানুষ কিন্তু ভারতবর্ষে এসছে। এক রকমের মানুষ যারা হিন্দু, আর এক রকমের মানুষ যারা মুসলিম। এবারে মুসলিম যারা এসছেন তারা এসছেন মূলত তারা পাসপোর্ট করে এসছেন, কেউ পালিয়ে এসছেন। তাদের বিষয়ে আজকে আমি আলোচনার বিষয়বস্তুতে রাখছি না, কারণ আজকে আমি রাখছি CAA এবং এস SIR এর মধ্যে প্রশ্নগুলো, যেহেতু এই সম্পর্কটা অনেকে মানে জানতে চাইছেন, তাই বলছি যে সিএটা পুরোপুরি বাংলাদেশি হিন্দুদের জন্য, ফলে বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসছেন মূলত তাদের মধ্যেই প্রশ্ন আসার কথা, তাদেরকেই উত্তর দেওয়ার কথা। বাংলাদেশ থেকে যে মুসলিম মুসলিমরা এসছেন তাদের এই নাগরিকত্বের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই তাদেরকে আমি এই আলোচনা থেকে বাদ দিলাম। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে একাত্তর বা তার পরবর্তী সময়ে বাংলাদেশ থেকে প্রচুর হিন্দু তারা বিভিন্ন সময় বিভিন্ন কারণে এসছেন, এসে ভারতবর্ষে তারা মেজরিটি স্থায়ীভাবে বসবাস করছেন এবং তাদের মধ্যে অনেকে সরকারি চাকরি পেয়ে গেছেন, অনেকের পরবর্তী জেনারেশন সরকারি চাকরি পেয়েছে, প্রায় কম বেশি সকলের ভোটার কার্ডে নাম উঠেছে, ভোটার লিস্টে নাম উঠেছে, আধার কার্ড পেয়েছেন, অনেকে প্যান কার্ড পেয়েছেন। ফলে এই মানুষগুলি আজকের দিনে চিন্তিত যে এদের মধ্যে কাদের কাদের SIR এর নাম বাদ যাবে বা কাকে কাকে সিএতে আবেদন করতে হবে। এই অবধি আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে আমি পরবর্তী বিষয়টা এবার থেকে যোগ করব যে দেখুন, আপনি যে টাইমেই ভারতবর্ষে আসুন না কেন, একাত্তর সালের পরে যদি বলি, তাহলে আপনি কিন্তু সেই অর্থে ভারতবর্ষের নাগরিকত্ব নেননি। যেহেতু আপনি জন্মসূত্রে ভারত ভারতীয় নন, বা যার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে যিনি ভিডিওটা দেখছেন, তিনি যেহেতু জন্মসূত্রে ভারতীয় নন, মানে আপনি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন এরকম কোনো প্রমাণ যেহেতু আপনার কাছে নেই, ফলে আপনাকে আপনাকে কোনো না কোনো ভ্যালিড ডকুমেন্টস দেখাতেই হবে, যার মাধ্যমে আপনার নিজের আইডেন্টিটি প্রমাণিত হবে যে আপনি ধরুন সেই বিকাশ বাবু, বিকাশ মণ্ডল, আপনার একটা আইডেন্টিটি প্রুফ যেটা গভর্নমেন্ট থেকে ইস্যু করা, গভর্নমেন্ট থেকে ইস্যু করা। এখানে অনেকগুলো ইন্ডেক্স আছে, যার মধ্যে আপনারা শুনেছেন পাসপোর্ট আছে একটা বড় ইন্ডেক্স, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের একটা প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট, মূলত এসসি এসটি ওবিসি যদি কেউ হয়ে থাকেন তাহলে তার ক্ষেত্রে দু হাজার বারো সালের আগের ওবিসি সার্টিফিকেট। ফলে গভর্নমেন্ট অথরাইজ যে যে ডকুমেন্টসগুলি লাগবে, এর পাশাপাশি যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, অথবা যিনি সরকারি চাকরি করছেন তার কাছে গভর্নমেন্টের একটা অথরাইজ কিন্তু মানে চাকরি করার যে আইডেন্টিটি কার্ড সেটাও আছেন। ফলে এই সমস্ত প্রায় এগারোটি ডকুমেন্টস আছে, যে ডকুমেন্টসগুলির মাধ্যমে আপনি কিন্তু SIR এর নাম আপনি নথিভুক্ত করতে পারবেন। এইবারে প্রশ্ন হচ্ছে, এই জায়গাতে SIR এর নামটা হয়তো থেকে গেল, কিন্তু কিছু মানুষের তো মনে হচ্ছে যে SIR এর নাম থাকলেও আমার CAA-তে আবেদন করার প্রয়োজন আছে কি নেই। দেখুন, সেই জায়গাতে আপনাকে পরিষ্কারভাবে বলি যে যেহেতু SIR হচ্ছে আপনি যে ভোটার সেই ভোটারকে ভেরিফিকেশন করা, এবং আপনি সেই ব্যক্তি, অর্থাৎ ভোটার লিস্টে যে বিকাশ বাবুর নাম আছে, যে ছবিটি আছে, সেই ব্যক্তি যে আপনি, এইটাকে সরাসরি খুব সহজভাবে যদি বলা যায়, এটাকে সরাসরি বাড়িতে গিয়ে ফিল্ড ভেরিফিকেশন করার নামই কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এইবারে ওই বিকাশবাবু বৈধ কি অবৈধ সেটা কিন্তু ডাইরেক্টলি SIR এর মধ্যে থেকে আসছে না। অর্থাৎ বিকাশবাবু হয়তো ওপার বাংলা থেকে এসছেন, এসে এখানে তিনি কার্ড বানিয়েছেন। এবারে কার্ড বানাতে গেলে তিনি যেহেতু এখানে জন্মগ্রহণ করেননি, তাহলে তাকে কারোর না কারো ডকুমেন্টস জোগাড় করে তাকে কার্ড বানাতে হয়েছে বা তার আইডেন্টিটি বানাতে হয়েছে। ফলে সেই জায়গাতে বুঝতেই পারছেন, যখন এইটাকে ডিপলি ভেরিফিকেশন করা হবে, ডিপলি, আমি কথাটা এই কারণে যুক্ত করছি, এই ডিপলি ভেরিফিকেশন করতে গেলেই তো সেই ব্যক্তির আসল পরিচয়পত্র বেরিয়ে আসবে। তাহলে SIR হয়তো আপনার নামটি কাটা গেল না, কিন্তু আপনার কিন্তু দেশে যদি ভবিষ্যতে কোনোদিন NRC হয়, অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার ফর সিটিজেনশিপ, যেটা আমাদের মতো এত বড় দেশ যেখানে উদ্বাস্তু এবং পার্শ্ববর্তী দেশের একটা সমস্যা আছে, ইন ফিউচার এটা হবেই, সে যে গভর্নমেন্টই ক্ষমতায় থাকুক না কেন ইন ফিউচার এটা হবেই। ফলে তখন যদি ওই টানতে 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 একাত্তর সাল পর্যন্ত দেখা হয়, তাহলে তো আপনার ডকুমেন্টসটা ইনভ্যালিড হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি বলছি সেই মানুষগুলোকে কিন্তু CAA-তে আবেদন করতে হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে প্রশ্নটা আমার ছিল SIR এর সঙ্গে সি এর সম্পর্কটা কোথায়। মূলত SIR এর সঙ্গে সি এর সম্পর্কটা এখানেই, সেই ব্যক্তিগুলির জন্যে যারা যাদের রক্তের সম্পর্ক আছে বা যাদের উৎস মূলত ভারতীয় ভূখণ্ডে নয়, ওপার বাংলায় যাদের মানে জন্ম বা তাদের তাদের বাবা মা অথবা বাবা মাই আমি ধরবো মূলত, তাদের যদি জন্ম হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে CAA আবেদন করতে হবে। যদি আপনার বাবার হয়ে থাকে, আপনার এখানে জন্ম, আপনার বাবার ওপার বাংলায় জন্ম, তাহলে আপনার বাবার নামে CAA করবেন। বা যদি এরকম হয়ে থাকে যে আপনার বাবার এখানে জন্ম, মায়ের ওপার বাংলায় জন্ম, তাহলে মায়ের CAA টা করবেন। যার জন্ম এদেশে, অর্থাৎ এখানে যার জন্ম সার্টিফিকেট আছে এবং অবশ্যই সেটা government government of West Bengal through যার জন্ম সার্টিফিকেট আছে, তিনি কিন্তু একমাত্র দেশের নাগরিক হিসাবে গণ্য হবেন মানে SIR এর ক্ষেত্রে। ফলে বাকিদের আপনারা CAA করবেন। এইবারে অনেকের প্রশ্ন ছিল, আরেকটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে আমরা ওপার বাংলা থেকে আসার সময় আমরা ওপার বাংলায় নাম ছিল এক, এখানে এসে নাম পরিবর্তন করা হয়েছে। এর অনেক কারণ থাকে, মূলত ভোটার কার্ড করার সময় বা ডকুমেন্টস তৈরি করার সময় কাউকে না কাউকে ধরে করা হয়েছে। ফলে সেই ক্ষেত্রে যখন ম্যাচিংয়ের বিষয়টি চলে আসে তখন হয়তো দেখা গেল এখানে এসে নাম পরিবর্তন করেছে। এইবারে সেই জায়গাতে সেই ব্যক্তি CAA তে আবেদন করবেন কিভাবে? তিনিও আবেদন করতে পারবেন এবং তারও আবেদন বৈধ হবে। কিভাবে? তিনি তাকে তো তিনটে এফিডেভিট দিতে হবে। আপনারা জানেন যে CAA তে আবেদন করতে গেলে আপনাকে তিনটি এফিডেভিট দিতে হবে, যার মধ্যে নন জুডিশিয়াল নোটারি করতে হবে, যে একটা হচ্ছে আপনার পরিচয়পত্র, মানে আপনি সেই ব্যক্তি, তার একটা নোটারি, এবং আপনার ক্যারেক্টার সেই সম্পর্কিত একটি নথি, যাতে করে যেহেতু ভারতবর্ষ তো কোনো ক্রিমিনালকে নিশ্চয়ই নাগরিকত্ব দেবে না, ফলে আপনার ক্যারেক্টার সম্পর্কে একটি অ্যাফিডেভিট লাগবে। এবং লাস্ট হচ্ছে আপনি বাংলাদেশ থেকে কবে এসেছেন, কিভাবে এসেছেন, কোন পদ্ধতিতে এসেছেন, কোথায় ছিলেন বাংলাদেশে, এই সমস্ত বিষয়ের ওপর একটি এফিডেভিট, যে সমস্ত কিছু আজকে আমাদের রাজ্যে বিভিন্ন জায়গাতে কিন্তু করা হচ্ছে, করা যাবে, এবং সে তার ডিটেলস আপনাদেরকে আমি পাঠিয়ে দেবো। ফলে কোনো ব্যক্তি যদি ওপার বাংলা থেকে নাম পরিবর্তন করে এপার বাংলায় আসেন, তাহলে সেই ক্ষেত্রে তিনি যদি ওপার বাংলায় মুসলিম হয়ে থাকেন, এপার বাংলায় যদি হিন্দু হয়ে থাকেন, তাহলে কিন্তু তিনি CAA তে আবেদন করতে পারবেন না। এই জায়গাটা কিন্তু আপনাকে পরিষ্কারভাবে লিপিবদ্ধ করতে হবে। যদি আপনি ওপার বাংলায় হিন্দু হয়ে থাকেন, এপার বাংলায় এসে নাম পরিবর্তন করেছেন, এসে এখানেও হিন্দু হয়েছেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু কিন্তু আপনাকে ওপার বাংলার কোনো একটি এভিডেন্স এখন কালেক্ট করতে হবে, যাতে করে প্রমাণ করা যায় যে আপনি ওই দেশে এই নামে ছিলেন। যদিও এই সংখ্যা ভীষণ কম, তবুও প্রবলেম আছে, তাই আমি আপনাদেরকে বললাম। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে একটি এফিডেভিটের মাধ্যমে আপনি কিন্তু সেটা পরিষ্কারভাবে করতে পারবেন। এটি আরেকটি আরেকটি ভাগ চলে গেল। এবার একটা বড় বড় পার্সেন্টেজের মধ্যে যে প্রশ্নটা এসেছে, আমি অনেকের সঙ্গে দেখে অনেকে কমেন্ট করেছেন আমাদের আমাকে ভিডিওতে, যে আমাদের বয়সের ক্ষেত্রে অনেকটা এদিক ওদিক হয়েছে, মানে বাংলাদেশ থেকে আসার সময় এখানে ভোট করার সময় নামের বয়সের ক্ষেত্রে কারেকশান হয়েছে, বাবার নামের ক্ষেত্রে কারেকশান হয়েছে, সেই ক্ষেত্রে কী হবে? আমি সেখানে খুব ক্লিয়ারলি বলতে চাই, দেখুন যাদের এজে কারেকশান হয়েছে তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা সলিউশন আছে, সমাধান আছে, আপনাদেরকেও সি এর মাধ্যমে আবেদন করে প্রসিড করতে হবে।
CAA মাধ্যমে আবেদন করে সেখানে আপনি পরিষ্কার ডেটা, সত্য ডেটা সেটি তুলে ধরবেন এবং সেই ডেটায় যখন সাবমিট হবে, যখন সেটা ভেরিফাই হবে এবং ভেরিফাই হওয়ার পর যখন আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন, তখন সেই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনার বর্তমান অবস্থা সুনিশ্চিত হবে। ফলে এটা নিয়েও অনেকের মধ্যে টেনশন ছিল, আশা করি আপনাদের সেই টেনশনটি মুক্ত। আরেকটি বড় প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে, কেউ দু হাজার কুড়ি সালে এসছে, তাহলে সে কি CAA-তে আবেদন করে নাগরিকত্ব পাবে কিনা এবং তার ভোটটি বৈধ থাকবে কিনা? তো এক্ষেত্রে উত্তরটা আমি প্রথমে বলি। প্রথমে শুরু করেছিলাম যে SIR আর CAA এই দুটো কিন্তু আলাদা কনসেপ্ট, কিন্তু যেহেতু আমাদের রাজ্যে প্রচুর পরিমাণে ওপার বাংলার হিন্দু আছেন, তাই SIR এর সঙ্গে সঙ্গে CAA বিষয়টাও কিন্তু আসছে। এবার যিনি দু হাজার কুড়ি সালে এসছেন, তিনি যদি পাসপোর্ট করে আসেন, তাহলে তিনি পাসপোর্ট সাবমিট করলে তার CAA হবে না, পরিষ্কারভাবে বলছি। তিনি যদি দু হাজার কুড়ি সালে পাসপোর্ট করে ভারতবর্ষে আসেন এবং তিনি সেই পাসপোর্টকে ডকুমেন্ট হিসাবে, বাংলাদেশের পাসপোর্টকে ডকুমেন্ট হিসাবে যদি তিনি নাগরিকত্বের জন্য তিনি আবেদন করেন, তাহলে তার কিন্তু নাগরিকত্ব হবে না। কারণ এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে পাঁচ বছর অন্তত তাকে ভারতবর্ষে থাকতে হবে, অর্থাৎ দু হাজার চোদ্দোর আগে তাকে ভারতবর্ষে থাকতে হবে, তবেই তিনি দু হাজার কুড়ি পরবর্তী সময় আবেদন করতে পারবেন। এইবারে প্রশ্ন হচ্ছে, তাহলে তিনি কি নাগরিকত্ব পাবেন না? অবভিয়াসলি সেখানেও আপনাদেরকে বলি, যদি আপনি পাসপোর্টটাকে ভেরিফাইড ডকুমেন্টস হিসাবে না দেখান, আপনি যদি সেলফ ডিক্লারেশনের মধ্য দিয়ে চলে যান, যেটা এফিডেভিটের মধ্যে দিয়ে চলে যান যে আপনি এই নির্দিষ্ট টাইমের মধ্যে এসছেন, আপনার পাসপোর্টের বিষয়টি বলা যাবে না, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বললাম। ফলে আশা করি এই প্রশ্নটার উত্তরও আপনাদের পরিষ্কার হয়েছে। পাশাপাশি মা বাবা সম্পর্কিত অনেকে বলেছেন যে আমার বাবা এসছে, আমার মা এসছে, সেই উত্তরটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। ফলে আমার মনে হয়, হ্যাঁ, একটা জিনিস অনেকেই প্রশ্ন করেছেন যে এফিডেভিটের যে কাগজপত্রের বিষয়গুলি বলা হচ্ছে সেই কাগজপত্রগুলো আমরা পাবো কোথায়? আবার পাশাপাশি অনেকে বলেছেন যে আমি অনেক দিন ধরে আবেদন করেছি, এখনও পর্যন্ত হিয়ারিং হয়নি। দুটো প্রশ্নটা আমি একসঙ্গে উত্তর দেব। প্রথমত, এফিডেভিটের কাগজপত্রগুলো আপনারা যদি নিজেরা জোগাড় করতে চান তাহলে প্রথমত সেটা এক্সপেন্সিভ হবে, খরচা সাপেক্ষ হবে, কারণ কোর্টের যে যাকে আপনি লয়ারকে ধরবেন তিনি আপনার কাছ থেকে অনেকটা বেশি পরিমাণ টাকা নেবে এবং কোনো জায়গাতে হাজার, দেড় হাজার, দু হাজার টাকাও নিয়ে নিতে পারে। বেস্ট হচ্ছে আপনি যে জেলায় বসবাস করেন, যদি নদিয়াতে হন তাহলে আমি আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি কিছু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা সেখানে অথরাইজভাবে কন্ট্যাক্ট করে সবথেকে কম খরচে আপনারা CAA-তে আবেদন করতে পারবেন। প্রসঙ্গত এখানে বলে রাখি, ধর্মীয় সার্টিফিকেট যার মাধ্যমে প্রমাণিত হবে যে আপনি বাংলাদেশে হিন্দু ছিলেন, এখানেও এসে হিন্দু আছেন, অর্থাৎ আপনি ধর্ম পরিবর্তন করেননি, সেই সার্টিফিকেট কিন্তু ভারতবর্ষের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে একদম বিনামূল্যে বা কোনো জায়গাতে সামান্য কিছু পয়সার বিনিময়ে, যেটা প্রিন্টিং চার্জ থাকে, সার্টিফিকেটের প্রিন্টিং চার্জ, সেই প্রিন্টিং চার্জের মাধ্যমে দেওয়া হচ্ছে। ফলে এই ধর্মীয় সার্টিফিকেট নিয়ে আপনারা কেউ কেউ কোনো রকমভাবে কোনো দ্বিধার মধ্যে যাবেন না। ফলে এফিডেভিটের যে বিষয়টি বললাম, আপনি যে জেলায় আছেন আপনি কমেন্ট করবেন আমাকে, সেই জেলায় BJP র নেতৃত্বের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। কথাটি আমি একটি পার্টির হয়ে এই কারণে বলছি, কারণ পশ্চিমবঙ্গে একমাত্র এখনও পর্যন্ত যেটা দেখা গেছে, একমাত্র BJP র পক্ষ থেকেই কিন্তু এই CAA-র আবেদন করানো হচ্ছে অফিসিয়ালি। অন্য কোনো পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে এখনও পর্যন্ত CAA-র আবেদন করানো হয়নি। প্রথমত এই CAA-টা করেছে BJP, দ্বিতীয়ত বাংলায় BJP মূলত হিন্দু ভোটারদের ওপরে দাঁড়িয়ে রাজনীতি করে, ফলে আপনাদের এই CAA অধিকার পাইয়ে দেওয়ার বিষয়ে BJP র একটা অগ্রগণী ভূমিকা থাকবে, এটা আর এই ভিডিওতে মনে হয় বলার প্রয়োজন হয় না। ফলে আপনাদের যদি আবেদন করতে হয়, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব আপনারা আগে খুঁজে নিন যে আপনাদের কাছাকাছি কোথায় অফিসিয়ালি BJP র পক্ষ থেকে বা BJP র কোনো এমএলএ এমপির পক্ষ থেকে কোনো কাউন্টার খুলে সেখানে করানো হচ্ছে কিনা, তাহলে আপনারা সেখান থেকে করলে খুব সহজে করতে পারবেন। পাশাপাশি আরেকটি সংগঠনের নাম আপনারা অনেকে জানেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস, তাদের বিভিন্ন শাখা সমিতির মাধ্যমে বিভিন্ন জায়গাতে তারা কিন্তু বিভিন্ন সংগঠনের নামে তারাও কিন্তু সেখানে উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার জন্য তারা কিন্তু হেল্পলাইন খুলেছে, সেখানেও আপনারা আবেদন করতে পারেন। ফলে এই জায়গাতে আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝতে হবে, CAA-র আবেদন নিজেরা না করাই ভালো। আপনারা কোনো অথরাইজ জায়গা থেকে আপনারা আবেদন করুন এবং আবেদন করার সময় মনে রাখবেন খুব বেশি খরচ নেই। সরকারি একটা ফিজ আছেন যেটা মোটামুটি ওই ষাট টাকা ষাট টাকা মতো অনলাইন ফিস। এবার পাশাপাশি যিনি অনলাইন করবেন তিনি তার পারিশ্রমিক হিসাবে কিছু টাকা নিতে পারেন, নমিনাল, সেটাও যে খুব বেশি কিছু হবে তা নয়। আর তিনটি এফিডেভিট লাগবে মূলত দশ টাকা স্ট্যাম্প পেপারের ওপরে, যা খরচা আছে খুব বেশি হলে প্লাস তার সঙ্গে ধর্মীয় সার্টিফিকেট সব দিয়ে খুব বেশি খরচ নেই, জায়গা টু জায়গা ভেরি করতে পারে, তবে মোটামুটি পাঁচশো থেকে সাতশো বা আটশো টাকার মধ্যে হয়ে যাওয়ার কথা।
ফলে অহেতুক আতঙ্কিত হয়ে হাজারো প্রশ্নের মধ্যে নিজেকে জর্জরিত না করে আমি খুব সহজভাবে বলতে বলার চেষ্টা করলাম CAA তে কারা আবেদন করবেন, যে যে প্রশ্নগুলো এসছে সেই প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিভাবে দিতে হবে বা কোন পদ্ধতিতে দিতে হবে সেটাও আমি চেষ্টা করেছি। আপনাদেরকে আমি আরেকবার অনুরোধ করব, যারা CAA তে আবেদন করবেন করবেন ভাবছেন বা করবেন কি করবেন না ভাবছেন, তাদের কাছে বলি আপনারা করে ফেলুন। যদি আপনার মনে হয় যে আপনি যে ডকুমেন্টসটি করেছেন এখনো পর্যন্ত SIR এর যে ডকুমেন্টসগুলোর কথা বলা হয়েছে সেই ডকুমেন্টসগুলি আপনার কাছে সঠিক, সঠিক মানে কি, তার নেক্সট তার আগের যে মানে যে ব্যক্তির থেকে আপনি ডকুমেন্টসটা করেছেন সেই ডকুমেন্টসটা ভ্যালিড যদি হয়ে থাকে তাহলে আপনাদের করার দরকার নেই। কিন্তু যদি কোনো জায়গাতে মনে হয় যে আপনি একটি আপনি একটি সার্টিফিকেট বানিয়েছেন যে সার্টিফিকেটটি কিছু মানে সঠিক তথ্যের ওপরে দাঁড়িয়ে হয়নি, তাহলে কিন্তু আপনি CAA তে আবেদন করুন। এই জায়গাতে পরিষ্কারভাবে আপনাদেরকে বলছি, CAA তে আবেদন করার পরে আপনার বাড়িতে কোনো পুলিশি ঝঞ্ঝাট হবে না। যদি হয়ে থাকে তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে আপনি CAA তে আবেদন করলো, বাড়িতে জানার পরে পুলিশ আসলো, পুলিশ এসে বলছে আপনি বাংলাদেশি, আপনাকে প্রমাণ করতে হবে, এই ধরনের যদি ঝঞ্ঝাট কোনো জায়গাতে হয় আপনারা সরাসরি আমাদের সঙ্গে বা BJP র সঙ্গে যোগাযোগ করবেন। আমি দায়িত্বের সঙ্গে বলছি, আমাদের লয়ার যা বলেছে, বিগত দিনের যা রিপোর্ট আছে, CAA তে আবেদন করা এটা একশো শতাংশ প্রথমত এই রিপোর্টটা থানার কাছে আসার কথাই নয়। দ্বিতীয়ত যদি এসেও যায় তারপরেও প্রশাসনের পক্ষ থেকে আবেদন করার পরে তাকে আর কিছু বলতে পারবে না, যেহেতু তিনি ভারত সরকারের কাছে আবেদন করেছেন নাগরিকত্বের জন্যে এবং ভারত সরকার প্রমিস করেছে ওপার বাংলা থেকে আগত হিন্দুদেরকে নাগরিকত্ব দেবেন। অর্থাৎ আপনি ঘোষণা করেছেন আপনি ওপার বাংলা থেকে এসেছেন এবং আপনি নাগরিকত্ব চাইছেন, ফলে আপনাকে ক্ষমতা নেই কোনো পুলিশ স্টেশনের আপনাকে অ্যারেস্ট করা, যদি আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা না থাকে। ফলে এইটা আপনারা ক্লিয়ার বুঝুন। পাশাপাশি CAA তে আবেদন করার মানে এই নয় যে আপনার এই দেশে যত ডকুমেন্টস ছিল সমস্ত ডকুমেন্টস ইনভ্যালিড হয়ে গেছে, এটাও কিন্তু সত্যি নয়। যারা বলার চেষ্টা করছেন একশো শতাংশ রাজনৈতিকভাবে বলছেন, এর সঙ্গে বাস্তব এবং আইনের কোনো সম্পর্ক নেই। আপনি CAA তে আবেদন করবে, আপনার আবেদন অ্যাকসেপ্ট হতে পারে অথবা রিজেক্ট হতে পারে। যদি রিজেক্ট হয়ে যায় আপনি ফার্দার আবেদন করার সুযোগ পাবেন। সেই ক্ষেত্রে কেন রিজেক্ট রিজেক্ট হচ্ছে সেটা আপনাকে মেল মারফত জানানো হবে বা আপনাকে ভেরিফিকেশনের সময় জানানো হবে, সেই ডকুমেন্টসটা আপনি জোগাড় করবেন, হয়ে যাবে। এবং এই ক্ষেত্রে আমরা বলছি সকলকে আরেকবার, ভিডিওটা যথেষ্ট লেন্দি হচ্ছে, আর লেন্দি আমি করতে পারবো না, আপনারা দয়া করে নিজেরা না করে BJP র কোনো নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করুন বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কোনো নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করে আপনারা CAA তে আবেদন করুন, নিশ্চিন্তে করুন। যদি আপনার নাম SIR না কেটে যায় তাহলেও করতে পারেন, যদি কাটার সম্ভাবনা থাকে তাহলেও করুন, অসুবিধা কিছু নেই। আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্তে সামাজিক এবং অর্থনৈতিক গ্যারান্টি দেওয়ার দায়িত্ব কেন্দ্র সরকারের, সেটা তারা নিশ্চিতভাবে বলেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের আবার বলবো প্রয়োজনীয় মনে হয় সকলের কাছে আপনারা ছড়িয়ে দিন, প্রচুর মানুষের কাছে শেয়ার করুন, বাংলার প্রত্যেকটি উদ্বাস্তু হিন্দুর কাছে ভিডিওটি পৌঁছে যাক। আত্মবিশ্বাস রাখুন, BJP আপনাদের জন্য ছিল, BJP আপনাদের জন্য আছে, BJP আপনাদের জন্য থাকবে। ধন্যবাদ।